রক্ষাকালী মিষ্টান্ন ভাণ্ডার, রাজবাড়ির সামনে আমাদের এই মিষ্টি। এটা হচ্ছে ভাইফোঁটা স্পেশাল। আমাদের সব রকম অনুষ্ঠান, অন্নপ্রাশন, বিয়েবাড়ির অর্ডার নেওয়া হয় এবং হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আমাদের নাম্বার নাম্বার হচ্ছে double nine two zero four one nine six zero nine.
প্রথমেই মায়ের আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা পৌঁছে গেছিলাম হাওড়ার আন্দুলের একটা তিরিশ থেকে চল্লিশ বছরের পুরাতন মিষ্টান্ন ভাণ্ডারে, যেটার নাম হচ্ছে রক্ষাকালী মিষ্টান্ন ভাণ্ডার, যেটা অবস্থিত andul রাজমাঠের ঠিক সামনে আর অন্নপূর্ণা মন্দিরের ঠিক অপোজিটে। তোমরা এখন হয়তো অনেকেই ভাবছো যে আমি হঠাৎ মিষ্টির দোকানে কেন ভিডিও বানাচ্ছি। আজকে মিষ্টির দোকানে ভিডিও বানানোর রিজন ছিল কারণ আমার কানে এসেছে যে এই দোকানে নাকি মিষ্টি ফ্রিতে ডেলিভারিও করা হয়, প্লাস যে কোনো অনুষ্ঠানের জন্য এনারা বুকিং নিয়ে থাকেন। আর আমি ওই দোকানে কিছু মিষ্টি ট্রাই করলাম, যেটা ছিল অসাধারণ খেতে। তবেই না তিরিশ থেকে চল্লিশ বছরের পুরাতন দোকান, আর এই দোকানের নামটা অনেক বিখ্যাত, অনেকের মুখে লেগে থাকে রক্ষাকালী মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি। তো আজকে আমরা ভাইফোঁটার স্পেশালের জন্য পৌঁছে গেছিলাম এই দোকানে। নানান রকমের মিষ্টি ছিল এই দোকানে। শুধু তাই না, এই দোকানের প্রত্যেকটা স্টাফেদের ব্যবহার আচরণ খুবই ভালো ছিল। এনারা কোনোভাবেই প্রস্তুত ছিল না আমার ক্যামেরার সামনে আসার জন্য। তো যাই হোক, মিষ্টিগুলো যেরকম সুন্দর দেখতে ছিল আর সেরকম অপূর্ব খেতেও ছিল, তবেই না তিরিশ থেকে চল্লিশ বছরের এক্সপিরিয়েন্সের দোকান। তো যাই হোক, এরপরে আমরা পেয়ে গেছিলাম রক্ষাকালী মিষ্টান্ন ভাণ্ডারের মালিককে। তো শুনে নিই ওনার মুখেই উনি ওনার কিছু কথা।
আমরা তো অনেকই মিষ্টির দোকানে যাই, মিষ্টির দোকানে মিষ্টি খাই, তো এই দোকানে ফেসিলিটি কী আছে এমন?
এই দোকানের ফেসিলিটি আছে দই, রসগোল্লা, কাটানো ছানা রসগোল্লা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই সব ভাইফোঁটার আইটেমের।
এটা কি ভাইফোঁটা স্পেশাল?
হ্যাঁ, এখানে আছে খাজা আছে, পদ্ম আছে, শাঁখ আছে, মিষ্ট ভাণ্ডার আছে, সব রকম মিষ্টি, আপেল আছে,
কী কী আছে এখানে? আচ্ছা, আপনাদের দোকানে স্পেশাল কী আছে? আমি শুনছিলাম কি হোম ডেলিভারি হচ্ছে আপনাদের এখানে।
স্পেশাল দই আর রসগোল্লা। হ্যাঁ, হোম ডেলিভারি আছে, কাটানো ছানার মিষ্টি হোম ডেলিভারি করা হয়।
আচ্ছা, হোম ডেলিভারি কোনো চার্জেস?
না, চার্জেস নেই।
কোনো চার্জেস নেই, তাই তো? আচ্ছা, যে কোনো অনুষ্ঠানে কি আপনারা বুকিং নেন?
হ্যাঁ, বুকিং নেই।
যে কোনো অনুষ্ঠানে, ভাইফোঁটার থেকে স্টার্ট করে বিয়েবাড়ি?
হ্যাঁ, ভাইফোঁটা থেকে সব রকম বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি।
ঠিক আছে।
তাহলে শুনলে তো ওনার মুখেই যে ওনাদের দোকানের ফেসিলিটি কী আছে। তো তাড়াতাড়ি পৌঁছে যাও হাওড়ার আন্দুলের রক্ষাকালী মিষ্টান্ন ভাণ্ডারে। আর হ্যাঁ, একটা কথা আমি বলছি বলে বিশ্বাস করো না, চলো কাস্টমারের একটু রিভিউ নেওয়া যাক।
তো একটা দিদিভাইকে পেয়েছি, দেখা যাক দিদিভাই এখানে কদিন ধরে মিষ্টি কিনছেন?
আমি বরাবরই মিষ্টি কিনছি এখানে, খুবই ভালো মিষ্টি এখানকার, দেখ সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, কোনো রকম প্রবলেম মিষ্টিতে?
না না না, কোনো প্রবলেম নেই মিষ্টি, হ্যাঁ টেস্ট খুবই ভালো।
টেস্ট ভালো? এনারা শুনছি নাকি হোম ডেলিভারি দিচ্ছে, এটা কি?
হ্যাঁ, এনারা হোম ডেলিভারি দেয়।
আচ্ছা, যে কোনো অনুষ্ঠানে এরা বুকিং দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে।
আচ্ছা, আপনি মিষ্টি নিয়েছেন ভাইফোঁটার?
হ্যাঁ, আমি ভাইফোঁটার মিষ্টি কিনেছি, খুব ভালো এই মিষ্টি, খুব ভালো, অল্প মিষ্টি।
ঠিক আছে, আপনাকে ভাইফোঁটার অনেকটা শুভেচ্ছা। আমি একটা দিদিভাই পেয়ে গেছি, thank you so much রিভিউটা দেওয়ার জন্য। ঠিক আছে,
হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলো।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ।
তাহলে এবার বিশ্বাস হলো তো যে এই দোকানে সত্যি ফ্রিতে ডেলিভারি করা হচ্ছে, প্লাস যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিংও নেওয়া হচ্ছে। তো চলো আর বেশি দেরি করবো না আমরা, এবার এনাদের অ্যাড্রেসটা আমরা এনাদের মুখেই শুনে নিই।
আচ্ছা দাদা, আপনাদের অ্যাড্রেসটা কি আছে এই দোকানের?
আমাদের ঠিকানা howrah andul রাজমাঠ। যারা howrah থেকে আসবেন তারা andul আন্দুলে নেমে পাঁচ মিনিট ভেতরে রাজমাঠের কাছে অন্নপূর্ণা মন্দিরের সামনে আমাদের আদি দোকান রক্ষাকালী মিষ্টান্ন ভান্ডার।
আর যারা হাওড়ার বাইরে থাকবে? যারা হাওড়ার বাইরে থাকে?
আর যারা বাইরে থেকে আসবেন তারা andul স্টেশনে নেমে এখানে পাঁচ মিনিট লাগবে টোটোয়, এখানে রাজমাঠ অন্নপূর্ণা মন্দিরের সামনে।
আর যে কাউকে বললে দেখিয়ে দেবে তো রাজমা?
যে কোনো কাউকে বলে দেখিয়ে দেবে। আমাদের পুরানো তিরিশ বছরের দোকান, যে কোনো লোককে বললেই দোকানের নাম বলে দেবে, রক্ষাকালী মিষ্টান্ন ভান্ডার অন্নপূর্ণা মন্দিরের সামনে।
আপনাদের এখানে সব রকম মিষ্টি পাওয়া যায়?
আমাদের এখানে সব রকম ফেসিলিটি রয়েছে, ঘরে কাটানো ছানার মিষ্টি আমরা ডেলিভারি দিই, অন্নপ্রাশন বিয়ে যে কোনো অনুষ্ঠানে আমরা ডেলিভারি দিই। একটা ব্রাঞ্চ আছে আরবোর কদমতলা, ঠিক ঠেকা ডেয়ারির পাশে, রক্ষাকালী মিষ্টান্ন ভান্ডার।
এখানে মিষ্টি কীরকম লাগে আপনার?
এখানে মিষ্টি বরাবরই ভালো, আজের কোথায়
আজ কত বছর হচ্ছে নিচ্ছেন?
তা কুড়ি বছর।
বাহ, ঠিক আছে।
তাহলে আর কি, আজকের ভিডিওটা ঠিক এতটাই। তো চলো আসছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।